তো আসসালামু আলাইকুম, সবাইকে আদাব। তো আর একটা শীতের সকালে সবাইকে স্বাগতম। তো ভাই আজকে দেখেন অবস্থা কুয়াশাচ্ছন্ন, মানে আজকে এত কুয়াশা পড়ছে, এখন প্রায় 9টা বাজতে গেছে, এখনও আমি হাঁস ছাড়তে পারি নাই। তো আর একটা বিষয় আপনাদের দেখাবো, এই দেখেন এই পুকুরটাও কিন্তু আমার, এই পুকুরটাই দেখেন এই যে পাউড়িতে কিন্তু অনেক পরিমাণে মেহগনি গাছ ছিল, মেহগনি গাছগুলো কাটার পরে কিন্তু সব পানিতে পড়ছে পাতা, পানিতে পড়ার পরে কিন্তু আমার এই পুকুরের জল কিন্তু দেখেন হলো পানি নষ্ট হয়ে গেছে। দেখেন সব মাছ, দেখেন সব মাছ হলো ভেসে গেছে। তো আসলে ভাই 2025 সাল পড়ছে আর শুধু লসের সম্মুখীন হয়ে যাচ্ছি। তো দেখেন সব মাছগুলো কিভাবে, এই যে আমার এই পুকুরটা হলো আমার লিজ নেওয়া, তো দেখেন কি পরিমাণে হলো পানি কালো হয়েছে আর মাছ সব ভেসে ভেসে বেড়াচ্ছে, সব মাছ ভেসে বেড়াচ্ছে। তো চলেন এখন হাঁসের খামারে যাই, দেখি হাঁসের খামারে গিয়ে যাই দেখি কি দেখি অবস্থা। আজকে দেখেন অবস্থা কি ভয়ানক, মানে হাঁসতে ছাড়বো, ছাড়তে হলেও ভয় পাচ্ছি। তো চলেন, এখানকার অবস্থা তো খুবই খারাপ, এখানে চুন আর পটাশ দিতে হবে, তাহলে হলো পুকুরটা যদি ঠিক করা যায়। তো দেখি। তো ভিউয়ার্স আসলে দেখেন সব দোকানে দোকানে লোকজন কিন্তু বসে আছে, শীতের প্রপাত এত বেশি আসলে বলার মতো না। দেখেন সব জায়গায় কুয়াশাচ্ছন্ন। এখন প্রায় 9টা বাজে, এখনও আর ছাড়ায়নি। তো আমার এই ঘরের ভিতরে যে আমার হলো সব খাবার টাবার থাকে, বুঝছেন, এই যে এই ঘরে আমার খাবার থাকে। তো চলেন আমি দেখাচ্ছি উপরের ভিউ থেকে, আসলে তো এভাবে তো দেখানো হয় না। তো দেখেন দেখেন আমার ঘরের সব কিন্তু পর্দা করা, সব পর্দা করা। হাঁস ছেড়ে দেওয়ার পরে কিন্তু হাঁস এখানে থাকে। তো আর একটা বিষয় দেখেন, দেখেন রাত্রে হয়তো বা কোনো প্রাণী এসেছিল, যার জন্যই দেখেন এই প্রাণীটা কিন্তু পড়ে আছে। আমি আসলে কিন্তু বুঝতে পারি। তা কালকে এটা আটানো হয়েছিল না। তো অবস্থা দেখেন কি, হাঁস ছেড়ে দেওয়ার পর হাঁস এক যে এখানে থাকে আমার হাঁসের দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, ত্রিপল পর্যন্ত হলো ভিজে গেছে। আর এই পর্দা যদি না দেওয়া থাকতো হাঁসের যে কী সমস্যা হতো। আর দেখেন পুকুরের অবস্থা দেখেন, ওই পুকুরেও দেখালাম পানির অবস্থা আর একদম হলো ভয়াবহ। আর এইটা হলো দেখেন স্বাভাবিক, এটাও চুন লবণ পটাশ দিয়ে হলো পানি স্বাভাবিক করা হয়েছে। এগুলো যদি না বোঝা হয় আসলে ভাই, একটা খামার যদি এগুলো না বোঝা হয় তাহলে কিন্তু একজন খামারি প্রচুর পরিমাণে লস করে। তো হাঁসের অনেক শব্দ করছে। আর বাইরের সাইডটার আজকে ভিউ দেখেন, এত কুয়াশা বাজে, কিন্তু প্রায় হলো 9টা 9:30 হলো বেজে গেছে। তো তখন আমি আসছি খামারের, তারপরে অবস্থা দেখেন। এখন যদি এই ঠান্ডা পানিতে যদি হাঁস ছাড়ি আমি, হাঁসের কিন্তু অনেক প্রবলেম হবে। তো হাঁস আজকে কি করব, হাঁস এখানে খাবার দেবো, খাবার দিয়ে এইদিকে হলো উঠাই দিব, নাহলে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা করবে।
কারণ এই কুয়াশা যদি হাঁসের গায়ে লাগে, হাঁসের গায়ে লাগলে কিন্তু হাঁসের অনেক প্রবলেম হয়ে যাবে। আর হাঁসের প্রবলেম হলে তো হাঁসের ডিম কমে যাবে। এখন কিন্তু এমনিতেই হলো হাঁসে হলো ভয় পাইছে। কালকে একদিন আমি তো আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে ইঁদুরে আমার কি একটা ক্ষতি করছে। তো ওই জন্য হলো হাঁসের ডিম আরও 15টা কমছে। তো আজকে দেখবো যে কী পরিমাণ ডিম পারছে। তো আসলে আবহাওয়ার কারণে কিন্তু অনেক সমস্যা হচ্ছে। হাঁসের যত্ন, কেয়ারিং সব কিছু ঠিক আছে, কিন্তু বাট হলো প্রাকৃতিক এরকম সমস্যা হলে একটু বুঝে শুনে হলো হাঁস পালন করতে হয়, নাহলে কিন্তু প্রচুর সমস্যা। তো চলেন আজকে হাঁস ছাড়ি, হাঁসগুলো ছাড়ি, তারপর দেখি যে কতগুলো ডিম পারছে কি দেখি। তো দেখেন অবস্থা দেখেন, এখানে এত কুয়াশার ভিতর হাঁস যে ছাড়বো সেটাই ছাড়তেই তো ভয় পাচ্ছি। তো হাঁসের ঘরে পর্দা করা আছে, হাঁস কিন্তু এখানে থাকবে। তো চলেন দেখি কি দেখি অবস্থা। তাই আমার ছোটো ভাই খাবার আনতে যাচ্ছে। তো দেখেন আমার কিন্তু এখানেও কিন্তু চারিপাশ দিয়ে কিন্তু এই যে জাল দেওয়া আছে, এই যে এই জাল দেওয়া আছে, এখানে বোঝা যাচ্ছে না হয়তো বা ভিডিওতে সেরকম করে, চারিপাশ দিয়ে কিন্তু জাল দেওয়া আছে, যার জন্য কিন্তু হাঁস বাইরে বেরোতে পারে না। মানে সব হলো <clears throat> আবদ্ধ কায়দায় হলো সব হাঁস হলো এরকম হলো ঘিরে রাখতে হয়। আর আমি ঘিরে রাখি, কে কীভাবে রাখি আমি জানি না, কিন্তু আমি ঘিরে রাখি। ঘিরে রাখলে কি হয়, <clears throat> যাতে রাত্রে কোনো পশু প্রাণী যাতে আসে আক্রমণ না করতে পারে। এই যে দেখেন তাও কিন্তু ছিঁড়ে ফেলছে। আমি ঘরে তালা দিয়া পর্দা করা, তারপরেও কিন্তু এসে ছিঁড়ছে। <clears throat> তো কালকেও ডিমের পরিমাণ কমছে, মানে শীতের যে প্রপাত আসলে খুব সমস্যা হইতেছে। তো দেখা যাক <clears throat> আজকে কী পরিমাণ ডিম ওঠে। তো আগে যে পুকুরটা দেখালাম ওই পুকুরটায় আমার কিন্তু অনেক ক্ষতি হয়ে গেল, যে আসলে ওই পাতা পড়ে জল এলো পানি এলো সব হলো নষ্ট হয়ে গেছে। পানি নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এরকম সমস্যা হয়েছে। তো শুধু <clears throat> হাঁস না, আমি বলি যে হাঁসের পাশাপাশি ছোটোখাটো সব কাজ করবেন, তাহলে কিন্তু অনেকটাই লাভবান হতে। আমি এখন কিন্তু এই হাঁস ছাড়বো, হাঁস ছেড়ে দেওয়ার পরে কিন্তু <clears throat> মাঠে যাব। আমি কিন্তু একজন অনার্স শেষ করা ছেলে, কিন্তু <clears throat> আমি কিন্তু ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে অনার্স করছি। আমি 3 বছর চাকরি করছি। চাকরি করার পরেও কিন্তু আমার ভালো লাগেনি পরের চাকরি করা। আর <clears throat> আমি কিন্তু একটা ম্যানেজার পোস্টে ছিলাম, তারপরেও কিন্তু আমি সেসব ছাড়ছি। চাকরি ছাড়ার পরে এসে কিন্তু হাঁস পালন করছি। কারণ দেখছি যে এই হাঁসের যত্ন নিলে, কেয়ারিং করলে হাঁসে একটা ভালো একটা বেনিফিট থাকে। আর চাকরি করে হয়তো আমি 20-25 হাজার টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু এখন আমার মান্থলি থাকে 40-45 হাজার টাকা থাকে এমনি। তো শুধু 232টা হাঁস থেকে। আর যদি আমার হাঁস বেশি থাকতো তাহলে তো আরও বেশি হতো। ভবিষ্যতে হাঁস আরও অনেক করবো, আর 500 করার ইচ্ছা আছে, মোট 700 করবো। তো তখন হলো আমি তো আগে বুঝি নাই, আসলে পার্ট বাই পার্ট আমি ভিডিও দিয়ে আপনাদের হেল্প করবো যে আসলে কীভাবে 0 দিনের বাচ্চা থেকে শুরু করে কীভাবে হাঁস পালন করতে হয়। তো চলুন হাঁসগুলো এখন হলো ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে পুকুরে এই যে চলে যাচ্ছে হাঁস, এই দেখেন।
হাঁস প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা পানি, হাঁস কিন্তু এই যে বেরোচ্ছে, বেরোয় কিন্তু আবার উঠে আসবে, সব উপরে চলে আসবে কিন্তু হাঁস। মানে প্রচুর পরিমাণে ঠান্ডা আজকে কুয়াশা, এতে হাঁসের হলো ঠান্ডা যদি একবার লেগে যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা। তো চলেন দেখি ডিম আজকে বাড়ছে কি কমছে। প্রচুর পরিমাণে ডিম তো দেখা যাচ্ছে আজকে। তো ভাই পর্দাটা উঠো, ঘরের ভিতর তো গ্যাস হয়ে গেছে। তো দেখেন প্রচুর পরিমাণে ডিম আজকে, তো ডিমের ছড়াছড়ি ঘরের ভিতর। তো ডিম বাড়ছে কি কমছে অবশ্যই জানাবো। তো দেখেন হাঁস ছাড়ার পরে কিন্তু হাঁসে পুকুরের কি অবস্থা করছে। এখন হাঁস কিন্তু সব উপরে উঠে চলে আসবে, মানে প্রচুর পরিমাণ ঠান্ডা, হাঁস সব চলে আসবে। আহ আহ আহ। তো দেখি ডিমের পার্সেন্টেজ আজকে তো মনে হয় অনেক ভালো, বেটার। আজকে ডিম অনেক ডিম পারছে। তো দেখেন কি পরিমাণ ডিম। আরে ভাই ডি বা কলাম না ই না দিলে ডিম ভাঙছে, বুঝছিস?
কইরা
ভাঙিছে, ওই যে ডিম ভাঙিছে,
একটা ভাঙিছে।
তো দূরের মতো তো ভাঙিছে, পল না দিলে কাজ হয় না। দেখেন কি পরিমাণ ডিম এখানে, কি পরিমাণ ডিম পারছে এখানে, অবস্থা দেখেন, দেখেন কি পরিমাণে ডিম পারছে, তাবৎ ঘরে কিন্তু ডিম, অবস্থা দেখেন। আজ কালকে যে রাত্রে এখানে পল দিতে মনে নাই, তো ডিমগুলো সব উপরে পারছে। হাসে ডিমগুলো আছে কিন্তু অনেক নোংরা, আজকে সব ডিম ধোয়া লাগবে। তো দেখেন কি পরিমাণ ডিম পারছে। তো বললাম না ডিম দেখি কাউন্ট করে আপনাদের বলতেছি কটা ডিম হয়েছে আজকে। তো মোটামুটি
উঠলাম না,
ডিম তো আজকে অনেক সুন্দর হয়েছে।
ওইটা উঠলাম না।
হ্যাঁ না কোনো ওঠানোর দরকার নেই। তো দেখেন আজকে আমি একটা বুদ্ধি করছি, কারণ এই পাশের পর্দা কিন্তু আমি উঠাইনি, কারণ ওই পাশে আমার হাঁসগুলো কিন্তু যে সব থাকবে, অর্থাৎ এই পাশে বাতাস যেন আমার হাঁসের গায়ে না লাগতে পারে, যার জন্য হলো আমি এই পাশের পর্দাটা আজকে উঠালাম না। তো আপনারা যদি এইগুলো, এই ছোটো ছোটো জিনিসগুলো যদি না করতে পারেন কিন্তু হলো প্রচুর পরিমাণে কিন্তু প্রবলেম হয়। তো সঙ্গে থাকেন, আমি গুনে দেখাচ্ছি আজকে ডিম বাড়ছে কি কমছে। তো দেখেন কালকেও ডিম পাইছি হলো 158টা, অর্থাৎ আমার 30টা ডিম হলো, প্রায় 25-30টা ডিম কমে গেছিলো। তো আজকে কোন ডিম গুনলাম, কাউন্ট করলাম, তো 182-83টাতে। দেখেন সামান্য একটা বুদ্ধি করলে, সামান্য একটু যত্ন করলে কিন্তু আসে আপনার যা ই করবেন তার রিটার্ন কিন্তু ফেরত দিয়ে যাবে। অর্থাৎ আমার ডিম কিন্তু আবার সাবেক চলে আসছে, মানে আবার 85% ডিম আমি কিন্তু উঠাইছি। তো একদিন দুই দিনের জন্য হতাশ হয়ে কোনো ই নাই। আর হাঁসকে যদি আমি কম দিতাম খাবার, তাহলে কিন্তু ও আমাকে আরও কম দিয়ে যেত। অর্থাৎ হাঁসকে আপনি যত্ন করে দেখেন, আমার ভাই ছোটো ভাই এই দেখেন মেডিসিন দিতেছে, এই যে এটা হলো অ্যাপোলা ZM, এটা হলো 1 কেজির একটা প্যাকেট হলো 570 টাকা দাম নেয়। তো আমাদের কাছ থেকে নেয় হলো 500, আমরা আমাদের এখান থেকে আমরা সব পাইকারি নিয়ে আসি, এর জন্য হলো 500। তো অ্যাপোলা ZM এই ওষুধটা যদি আমি খাওয়াই, অ্যাপোলা মানে ডিমের পার্সেন্টেজ কমে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি অ্যাপোলাটা দিই, অ্যাপোলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমটা বাড়ছে। তো আপনাদের আমি বলবো যে আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর আমার পাশে থাকবেন, আমার ভিডিও শেয়ার করবেন।
আর সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি কিন্তু সব ভিডিও A to Z আপনাদের হেল্প করব। আমার ভিডিও দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আজকের মধ্যে ভিডিও আর লম্বা করবো না, তো অনেক কাজ আছে। এখন ডিমগুলো উঠাবো, উঠানোর পরে এই যে আজকে খাবার দেওয়া আছে, ডিমগুলো কাউন্ট করবো, কাউন্ট করে তারপরে হলো কাউন্ট তো করলাম 180, 82, 84টার মতো ডিম হয়েছে। দেখেন ডিম আবারও দেখাচ্ছি আমি কী পরিমাণ ডিম, এখানে ডিম, এখানে ডিম, দেখেন তাবৎ ঘরে ডিম, ওই দেখেন ওখানে কী পরিমাণ ডিম। অর্থাৎ তো ভিডিও আর লম্বা করবো না। তো ভাইরা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যেন আমি হাঁস খামার করে স্বাবলম্বী হতে পারি। আর আমার ভিডিওগুলো দেখে আর যদি কোনো ভাই হাঁস খামার করতে চান তো অবশ্যই আমার পিন কমেন্ট আমার হলো ফেসবুক আইডির নাম্বার দেওয়া থাকবে, আমার অবশ্যই যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। তো আজকের মতো সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব জানিয়ে আমি শেষ করছি আমার ভিডিও।